হ্যালো everyone, কেমন আছো তোমরা সবাই? আমি ভীষণ ভালো আছি, আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। এখন বাজে সকাল 6:45। এখন ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু আজকে ফ্রেশ হই। দেখো ব্রাশ নিয়ে ঘুরে বেড়াচ্ছি, এখন ব্রাশ করবো। তার আগে জামা কাপড় কালকে রাত্রেবেলা কেচে দিয়েছিলাম যেগুলো, সেগুলো সব মেলে দিয়ে আসলাম। দেখলাম হালকা একটু রোদ্দুর উঠেছে, যেটুকু শুকায়। আর রাত্রে দিলে ফ্যানের হাওয়াটা অনেকটা শুকিয়ে দেয়, আর রোদ্দুর যদি বেশিক্ষণ না, আধ ঘন্টার যদি রোদ্দুর দেয় তাহলে আমার শুকিয়ে যাবে। তো সেই জন্যই মেলে দিয়ে আসলাম। এখন ব্রাশ করছি, ব্রাশ করে চা খাবো। তো দেখতে থাকো ব্লগটাকে, আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে।
অন্যদিন সকাল সকাল ঘুম থেকে উঠে আমি পুজোর কাজটা করতে যাই, কিন্তু আজকে ভাবলাম যেহেতু রোদ্দুর রয়েছে আজকে এই দিকের কাজগুলো আগে করিনি, তার জন্য আমি চলে এসেছিলাম রান্না করতে। আর চা তো আমার লাগবেই, ঘুম থেকে উঠেই আমি সবার আগে চাটা খাই, কারণ চা ছাড়া আমি চলতে পারি না একদম। তো দেখো এখানে চায়ের কাপ বসিয়ে দিয়েছি, এখন চা করে নেব। 3 কাপ চা করি সকালে, তো ওই জন্য একদম কাপ মেপে করি, না হলে না আমি বুঝতে পারি না, মানে সেই আন্দাজটা আমি এখনও করতে পারি না। তো ওই যে 3 কাপ চা জল দিয়ে দিলাম, এবার জলটা ফুটবে। আর এখানে 1 কাপ হবে চিনি ছাড়া, আর 2 কাপ কিন্তু চিনি দিয়ে, যেহেতু আমাদের দাদা চিনি ছাড়া চা খায় আর র চাটাই বেশি ভালো করে খায়ও, তো সেই জন্য এখানে চা দেখো জলটা ফুটেও গেছে। এখন চা পাতাটা দিয়ে নামিয়ে ফেলে আমার দুধ চা করবো, আর তারপরে হচ্ছে ভাত বসিয়ে দেবো। একসাথে তাহলে দুটো কাজ হয়ে যাবে, এদিকে ভাতটাও হয়ে যাবে, আমার তরকারিও হয়ে যাবে, চাও হয়ে যাবে। সকালের এদিকের কাজটা হয়ে গেলে তাহলে আমি ঘরের কাজটা করতে পারবো। আর আজকে সকালবেলা এতদিন পরে এত সুন্দর রোদ্দুর উঠেছে না, ভীষণ ভালো লাগছে। প্রায় 7 থেকে 8 দিন এরকম বর্ষা বর্ষা ভালো লাগে না, দু একদিন বর্ষাটা ভালো লাগে, কিন্তু একঘেয়েমি বর্ষা ভালো লাগে না। এই আষাঢ় মাস পড়ার থেকে আমি মনে হয় দু একদিন পেয়েছি যেখানে বর্ষাটা ছিল না, তাছাড়া কিন্তু প্রায় আমি বর্ষাটাই পেয়েছি। তো দেখো কথা বলতে বলতে আমার রচাটা হয়ে গেছে, এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে আমার চা খাবার পালা।
এখন চাটা বসিয়ে দিয়ে এসছি। আমি চাটা একটু ঘন চা খাই, চাটা হতে লাগুক। তার আগে দেখো বিছনাটার কি অবস্থা, বিছনা তোলা হয়নি, 7টা বেজে গেছে। আর জল দিয়ে জানি জানো তো কি যে রান্না করবো, জল যদি না থাকে এটা কি রান্না করবো, জল দিয়ে যাবে তো তারপরে রান্না করবো। ততক্ষণে বিছনাটা তুলে নি। চলো এ দেখো নিয়ে এসেছি চা বাটিতে করে, তোমরা জানো ঠান্ডা হওয়ার জন্য বাটিতে খাই, কাপে খাই না। তো চা খেয়ে নেবো, চা খেয়ে নিয়ে বিছনাটা গুছিয়ে নেবো, কারণ আমি তোমরা জানো চা ছাড়া চলতে পারি না। তো ঘুম থেকে উঠে চা খেলেই যেন সব কাজে এনার্জিটা পাই। তো ওই জন্য এখন চাটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে <clears throat> বিছনা টিছনা তুলে নেবো। ওদিকে রান্না বসিয়ে এসেছি, তো চলো এগুলো এখন করে নিই।
তোমাদেরকে বললাম না যে আজকে সব কাজ বাদ দিয়ে এই দিকের কাজগুলোই, মানে পুজোর কাজ বাদ দিয়ে আজকে এই দিকের কাজগুলো আগে আগে করছি। তাই এদিকে চলে এসেছিলাম আমি বিছনা তুলতে। আর সকাল সকাল বিছনাটা তুলে ঘরটা যদি গোছানো থাকে না, মনটা ভীষণ ভালো লাগে। তাই ভাবলাম যে আমি এদিকে বিছনাটা তুলে নিই, তাহলে ওদিকে রান্নাটা হতে হতে আমার সব কাজই মোটামুটি হয়ে যাবে, মানে একসাথে 2-3টে কাজ করতে পারবো। আগে না আমি একসাথে আরও বেশি কাজ করতে পারতাম, মানে 3-4টে কাজ একসাথে ঠিক আমার হয়ে যেত, কিন্তু এখন অতটা পারি না। কিন্তু তবুও চেষ্টা করি যে আগের যেরকম পারতাম সেরকম করার জন্য। তো দেখো এদিকে কথা বলতে বলতে আমার বিছনা তোলা হয়ে গেছে।
আর এখনও কম্বল দেখছো এই কারণেই আমার ভীষণ ঠান্ডা লাগে, আমি এসিটা খুব একটা বেশি সহ্য করতে পারি না, তো সেই জন্য আমি কম্বলটা গায়ে দিই, ওই জন্য কম্বলটা থাকে আমার সারা বছরই থাকে বলতে পারো।
এদিকে বিছনা তোলা আমার সমস্ত কাজ হয়ে গেছে, চার্জারটা খোলা হয়নি। দেখো এদিকে বিছনা তোলা হয়ে গেছে, এখন স্কুলে যাওয়ার জন্য গোছানো হয়ে গেছে। এটা একটু জলে ধুতে হবে, এগুলো কাচতে হবে। আর এইগুলো হচ্ছে, এটা আমি ড্রয়িং শেখাতে যাব, সব কিছু গোছানো হয়ে গেছে ঘরদোর। তো চলো এবার রান্না কি করছে দেখাচ্ছি। চলো যাই এবার রান্নাঘরের দিকে। এখানে হচ্ছে ডিম ভাজছি, এই যে দেখো এখানে হচ্ছে ডিম ভাজছি, এখানে একটা ডিম ভাজবো। আর এইখানে দেখো তরকারি হয়ে গেছে, এটা চিনি ছাড়া, এটা চিনি দিয়ে। আর এই যে ভাত, সবই হয়ে গেছে মোটামুটি। রান্নাঘরের কাজ শেষ হলো, এবার যাবো বাইরের কাজ বাজ করতে। আর ভালো লাগে না, মনে হয় কি চুপচাপ যদি বসে থাকতে বা শুয়ে থাকতে পারতাম তাহলে ভীষণ ভালো লাগতো। আগে না একসাথে অনেকগুলো কাজ করতে পারতাম, এখন কেন কে জানি একসাথে অনেকগুলো কাজ আমি করতেই পারি না। আর মানে বেশি চাপ হয়ে গেলেও শরীরটা খারাপ লাগে। তো যাই হোক, করতে তো হবেই। তো চলো এখন ঠাকুর ঘরটা যা যা করে সবকিছু করে নিই। তো দেখো ঠাকুর ঘরটা মুছে নিয়েছে। আর এই দেখো এই পাশ দিয়ে না সেই মাটি মাটি তুলেছিল বলে এখানে গ্যামাক্সিন দিয়ে এইভাবে দিয়ে দিয়েছি, সেগুলো পরিষ্কার করে তারপরে গ্যামাক্সিনটা দিয়ে দিয়েছি। তো চলো এখন ঠাকুরের বাসন মাজতে হবে, ওটা করে আসি। তো দেখো কালকে বাড়িতে ছিলাম না, পার্সেলটা এসেছিলো, জ্যোতিবর্ষা ওটা নিয়ে নিয়েছিল। এখন খুলে দেখি পার্সেলটা ঠিকঠাক এসছে নাকি। চলো এই একটা শ্যাম্পু আর একটা শ্যাম্পু, এটা হচ্ছে আমার বোনের, এটা বোন ইউজ করে। আর আমার ভীষণ হেয়ার ফল হচ্ছে, তার জন্য লরিয়ারে এটাই ইউজ করি আমি, আগে পরে এটাই করতাম, তো এটাই ইউজ করছি। এটা যদি কেউ ইউজ করে থাকে একটু জানিও কেমন, আমি অনেকদিন ধরে ইউজ করছি, ভীষণ ভালো, হেয়ার ফলটা অনেক কমে যায়।
তো দেখো তারপরে চলে এসেছি ছাদে, এখানে রুফশেডটা করছে। আর দেখো করার সময় কত ওখানে নোংরা ছিল, ভাবলাম যে একটু পরিষ্কার করে নিই। আমার ছাদ যদি নোংরা থাকে না আমার ভীষণ বাজে লাগে। বাবা এসেছিলো দেখার জন্য, তো দেখলাম তখনই এসে দেখলাম যে এত নোংরা, তাই আগে এটা পরিষ্কার করে নিলাম।
দেখো আজকে অনেকদিন পরে অনেক কাজ করেছি, আজকে ছাদটা পুরো ঝাড় দিয়ে এসেছি, জামা কাপড় যা ছিল আজকে সুন্দর রোদ্দুর উঠেছে, সব কেচে দিয়েছি, সব শুকিয়েও গেছে, সেগুলো গুছিয়ে জায়গা জিনিস জায়গায় রেখেছি। মানে আজকে একটু সময় পাইনি, সময় পাইনি বলতে কষ্ট হয়ে গেছে প্রচুর। অনেকদিন এরকম ধরনের কাজ মানে হেকটিক কাজ করি না তো, আর এখন ওরকম কাজ করতেও পারি না, মানে একটার পর একটা একটার পর একটা এরকম কাজ করতে পারি না, একটু কিছু কাজ করে শুয়ে থাকতে হয়, বসে থাকতে হয়, মানে অতটা এখন আগের মতন অতটা পারি না, পারি ঠিকই কিন্তু আগের মতন অতটা পারি না।
তো যাই হোক, এখন বাজে 2:25। আমি এখন যাবো স্নান করতে, কারণ প্রচুর ঘেমে গেছি। যতই একবার স্নান করি না কেন আবার স্নান করতে হবে, কারণ এত ঘেমে গেছি, এই ঘামা নিয়ে আর থাকতে পারছি না, আমাকে স্নান করে আসতে হবে। তারপরে খাওয়া দাওয়া, ড্রয়িং শেখানো সবকিছু রয়েছেই। তো চলো আমি এখন স্নানটা করে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। স্নান করে আসলাম কেবল, বাবা স্নান করে যেন শান্তি, এত গরম লাগছিল। অ্যাকচুয়ালি আমি অনেকদিন বললাম না কাজ বাজ সেভাবে করি না, তো যার জন্য এই অবস্থা। সেভাবে বলতে কি, মানে কাজ করি, এরকম প্রেশারের কাজটা খুব কম করা হয়, মানে কম করা হয় বলতে করাই হয় না, আমাকে করতেই দেয়নি। তাও আজকে ফোন করেছিল, তো বকা দিচ্ছিল যে কেন করতে গেছে, কারণ এগুলো পুরোপুরি করা আমার বারণ, সেজন্য। তো চলো এখন একটু মাথাটাতে আশ্রয় নিই, তারপরে খাওয়া দাওয়ার সময় আসছি। এখন বেশ সুন্দর রোদ ছিল, আমার যা যা কাচা ছিল মোটামুটি শুকিয়ে নিয়েছি, দু একটা হয়তো বাকি আছে। কিন্তু এখন কি অবস্থা দেখবে, দাঁড়াও। যে দেখো কত পাতা পড়েছে, আরে দেখো আকাশের অবস্থা, আবার হালকা হালকা মেঘ করছে, আর ভালো দেখো মেঘ বুঝতেই পারবে। এই দেখো কত পাতা পড়েছে, ভীষণ পাতা পড়তে পারবে কতটা মেঘ করেছে। দেখেছো হাওয়াও দিচ্ছে, এই দেখো হাওয়াটা কতটা বুঝতে পারবে, খুব হাওয়া দিচ্ছে। দূরের গাছপালাগুলো বেশি ভালো নড়ছে। নেই বৃষ্টি, এই দূরে করতে করতে সত্যি আর ভালো লাগছে না, সবকিছু দিয়ে দিই একটু শোবো, যেহেতু কোন সময় বৃষ্টি চলে আসবে বুঝতেও পারবো না, তারপরে সব ভিজে যাবে। ওই জন্য যে দু একটা ছিল সেগুলো ঘরে নিয়ে এসেছি, আর সেরকম কিছু নেই। তো চলো আমি একটু রেস্ট করে নিই, নাহলে শরীর আর দেবে না। ড্রয়িং শেখানো আছে তো, ভাবছি খেয়ে শোবো নাকি শুয়ে খাবো বুঝতে পারছি না, একটু শুয়ে নি চলো। বলতে বলতে কিন্তু বৃষ্টি নেমে গেছে, বলছিলাম বৃষ্টি আসবে আসবে, আর বৃষ্টিটা নেমেও গেছে। তো ভীষণ খিদে পেয়েছে, 3টে বেজে গেল। একটা ভিডিও এডিট ছিল, এডিটটা করে নিলাম। আজকে ঘুমাইনি জানো তো, সারাদিনে সন্ধ্যা হলে আজকে ঘুমিয়ে পড়বো আমি জানি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নি, ভাগ্যে সবকিছু তুলে নিয়েছিলাম। দাঁড়াও দেখাচ্ছি কিরকম বৃষ্টি হচ্ছে তোমাদের। এই যে দেখো বৃষ্টি নেমে গেছে, তোমরা কতটা বুঝতে পারছো কি জানি। এই যে দেখো বৃষ্টি হচ্ছে, ঠিক আছে কিরকম বৃষ্টি পড়ছে, এই যে বৃষ্টি পড়ছে। ভালো লাগে না এত বৃষ্টি, সত্যি ভালো লাগে না। তবু যাই হোক কাজগুলো সব কমপ্লিট করে নিতে পেরেছি, এটাই হচ্ছে কথা। নিয়ে বসে পড়েছি, এটা হচ্ছে মাছের ঝাল আর এটা হচ্ছে শাক, আমি এই দিয়েই খাবো। আর এই যে আম রয়েছে, অন্য কিছু রান্না হয়েছে আমার খেতে ইচ্ছা করছে না। আর এই যে আমার চিপস এর মধ্যে রয়েছে, চিপসটা তো আমার থাকেই মাস্ট বি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, কারণ 3:15 বেজে গেছে। আমি কখন শুধু কখন ড্রয়িং করাতে যাবো আমি সেটাই এখন ভাবছি।
একটু যদি রেস্ট না করি তাহলে তো আমি ড্রয়িং করাতেই যেতে পারবো না, আমি তো গিয়ে ঘুমিয়ে পড়বো। তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি, এখন বাজে 5:15। তোমাদের দাদাভাই এসে খাওয়া দাওয়া করছে, তারপর আমাকে ড্রয়িং করতে দিয়ে আসবে। আসলে সেই অ্যাক্সিডেন্টের ঘটনার পরে আমাকে কখনো একা ছাড়ে না, মানে একা আমি অটো বা টোটোতে কখনো যাইনি এখানে, তো সেজন্য দিয়ে আসবে। তো আমি রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া করে আমাকে দিয়ে আসবে। আবার যখন ছুটি হবে তখন আবার নিয়ে আসবে। বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি পুরো কমে গেছে, আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠেছি। তো এখন যাই হোক, বলেছিলাম 5:15-য় যাবো, হয়তো আরও 5-10 মিনিট দেরি হবে। তো চলো এখন রেডি হয়ে গেছি, বেরোনো যাক।
একেতে বৃষ্টি হচ্ছিলো, তারপরে স্টুডেন্টদের এক্সাম, তো সেজন্য আজকে অনেকে আসেনি, মাত্র তিনজন এসেছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
দেখো ড্রয়িং শিখে চলে এসেছি অনেকক্ষণই, তারপরে এসে ঘরে যেটুকু গোছানো গাছানো ছিল সেটুকু করলাম, ঠাকুর স্নান দিলাম, চুল বাঁধা হয়ে গেছে। এখন যাবো রান্না করতে, শুধু ভাত বসাবো আর দুধটা জাল দেবো। তো চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। ভাত বসিয়ে দিয়েছি, আর এটাই হচ্ছে দেখো দুধটা জাল হবে এখন, দুধটা জাল হলে হয়ে যায়।